আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে দেখাচ্ছি একটি আশ্চর্য আশ্চর্য ধরনের উদ্ভিদ। আমরা যা সাধারণত জানি ফার্নে কোনো ধরনের ফুল ফোটে না, কিন্তু এমন একটি ফার্ন রয়েছে, দেখুন এতে ফুল রয়েছে। ওই দেখুন ফুল, ওই দেখুন পাতা, একটি মাত্র দণ্ড, এবং আরও কদিন পরে ওদিকে আরেকটি দণ্ড বাইর হবে। বন্ধুরা, এই দণ্ডগুলি পাতাসহ রান্না করে খেতে খুবই সুস্বাদু। বন্ধুরা দেখুন আরেকটি বিষয়, ওই দেখুন, আমি ভালো করে ধরো, ক্যামেরাটা ভালো করে ধরো, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, দেখা যায় ধোঁয়ার মতো, ধোঁয়ার মতো উড়ে যায়। এই যে রেণুগুলা ধোঁয়ার মতো উড়ে যায়। আমি এর আগে কয়েকটা ঝাঁকুনি দেওয়ায় আগেই চলে গেছে কিছুটা, আর এখন অল্প পরিমাণে রয়েছে, যা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনে হয় ধোঁয়ার মতন উড়ে যায় এক ধরনের রেণু। এই দেখুন, এই যে ভালো করে দেখো, এই যে, এই যে চলে গেছে অনেকটা, আর কদিন পর আরও ভালো করে দেখা যাবে। বন্ধুরা, এটি একটি, এইটির নাম হচ্ছে কামরাজ উদ্ভিদ। এটি একটি খুব পুষ্টিকর একটি উদ্ভিদ এবং এতে যথেষ্ট পরিমাণে শক্তি রয়েছে। আর ওইটি বিশেষ করে ইন্দোনেশিয়ার জঙ্গলে যারা পাহাড়ি লোক, ওদের একটি প্রিয় খাবার। এটি ভাতের বিকল্প হিসেবেও ওরা খেয়ে থাকে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার আরও নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।